ভালোবাসা দেখায় নতুন আলো। কলমে মোস্তাকিন মোল্লা। ইদানিং সুন্দর শিশির ভেজা কুসুম বাস্তবে অবহেলিত। অকারণে সারাক্ষণ শুধু মেঘ জমে কষ্ট হয়। কি করে ভুলব তোমায়? রূপ সম্পদের অহংকারে ভালোবাসাকে করেছ তুচ্ছ, যা কখনো চিরস্থায়ী নয়, কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। যখন তুমি পাশে থাকো তোমাকে হয়নি বলা কিছুই। তুমি আমি একদিন ফুরিয়ে যাব, জীবনের রঙিন স্বপ্ন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে জীবনের যত গল্প। এটাই বোঝাবে কে তোমায়? তোমার কথা ভেবেই সময় ফুরিয়ে যায়। ভালোবাসা কখনো পুরনো হয় না, ভালোবাসার কোনো রং হয় না। ভালোবাসা শেখায় হাসি আনন্দ, দেখায় নতুন আলো, হোক না বহুদূরে।